রাজনৈতিক সমাবেশ মানেই জনভোগান্তি, অমুক পিতা তমুক নেতার নামে স্লোগান। তবে নতুন বাংলাদেশে এ যেন এক নতুন দৃষ্টান্ত। স্মরণকালের সর্ববৃহৎ রাজনৈতিক গণজামায়াত দেখল বাংলাদেশ। আওয়ামী সরকার কর্তৃক অবৈধভাবে নিষেধাজ্ঞা কাটিয়ে এ যেন নতুনভাবে আত্মপ্রকাশ জামায়াতে ইসলামী বাংলাদেশের। সারা দেশ থেকে প্রায় 10 লক্ষাধিক নেতাকর্মীর অংশগ্রহণে অনুষ্ঠিত হয়ে গেল এ বৃহৎ গণজামায়াত। আলাদা আলাদা বিভাগভিত্তিক পরিবহন ব্যবস্থাপনা এবং নেতাকর্মীদের সুশৃঙ্খল উপস্থিতি পুরো দেশের সর্বস্তরের মানুষের নজর কেড়েছে।
2024 সালের ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী এই নতুন বাংলাদেশে অভ্যুত্থানের 1 জুলাই পেরিয়ে আমরা আরেক জুলাই এসে উপস্থিত হয়েছি, কিন্তু বাংলাদেশ থেকে মুজিববাদীদের ষড়যন্ত্র এখনো শেষ হয়নি। গোপালগঞ্জে এখনো মুজিববাদীদের আস্তানা গেড়ে রয়েছে। মুজিববাদীরা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় সক্রিয় রয়েছে।
বক্তব্যের মাঝখানে আমিরে জামায়াতের পড়ে যাওয়া, আবার উঠে পড়া, আবার পড়ে যাওয়া এবং সর্বশেষ স্টেজের ফ্লোরে বসে বক্তব্য দেওয়ার ভিডিও সকলকে আপ্লুত করেছে। আল্লাহর হুকুমের এক মুহূর্ত আগেও তার মৃত্যু হবে না বলে চিকিৎসকের অনুরোধ উপেক্ষা করে সভাপতির বক্তব্য চালিয়ে যাওয়ার দৃশ্য নিঃসন্দেহে সকল ইমানদারদের অনুপ্রাণিত করবে। তার বক্তব্যে জামায়াতের নেতারা এমপি মন্ত্রী হলেও দুর্নীতি করবে না, প্রকল্পভিত্তিক বরাদ্দকৃত অর্থের ব্যয় বিবরণী প্রকল্প শেষেই 18 কোটি মানুষের কাছে পেশ করার ঘোষণা করা অন্য পার্টিদের জন্যেও অনুকরণীয় হবে আশা করি। জামায়াত আল্লাহর আইন এবং সৎলোকের শাসন চায়। দুর্নীতি ও স্বচ্ছতা বিষয়ক তার এই বক্তৃতা সৎলোকের শাসন এর দিকটি তুলে ধরলেও আল্লাহর আইন বা শরিয়া কিভাবে প্রতিষ্ঠা করবে তা কারো বক্তব্যে তেমন উঠে আসেনি। শরিয়া প্রতিষ্ঠায় তাদের কর্মপদ্ধতি এবং ক্ষমতায় গেলে শরিয়া প্রতিষ্ঠার মধ্য দিয়ে দেশের কোন কোন বিদ্যমান আইন তারা বাতিল করবে বা পরিবর্তন করবে তা যদি জামায়াত বা ইসলামী জোট থেকে জনগণের কাছে স্পষ্ট করতে পারে, তাহলে জনপরিসরে শরিয়া নিয়ে সিরিয়াস আলাপ আলোচনা শুরু হবে এবং মানুষ গুরুত্ব সহকারে আল্লাহর আইন নিয়ে ভাবতে শুরু করবে। সমাবেশ সমাপ্ত হল। মেডিকেল টিম এবার আমির সাহেবকে নিয়ে চললেন হাসপাতালে। খবর শুনে ছুটে আসেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমেদ, খেলাফত মজলিসের মুহতারাম আমির, নায়েবে আমির ও মহাসচিব, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রেস সচিব। দূর থেকে সার্বিক খোঁজখবর নেন প্রধান উপদেষ্টা বেগম জিয়া, tarique rahman ও জামায়াতে উলামায়ে ইসলামের নেতৃবৃন্দ সহ আরও অনেকেই। একটি মাহফিলে হাজারো মুসল্লি নিয়ে তার সুস্থতার জন্য দোয়া করেন শায়েখ চরমোনাই হাফিজাহুল্লাহ। সব মিলিয়ে আল্লাহ তাআলার মহিমা ও শিক্ষণীয় কিছু দৃশ্য দেখল বাংলাদেশ। পাশাপাশি রাজনৈতিক সম্প্রীতির এক প্রত্যাশিত ও অনন্য দৃষ্টান্ত স্থাপিত হল।
TimeTv Bangla, সত্যি উন্মোচনের অঙ্গীকার।